নমস্কার, Basantir rannaghar আপনাদের সবাইকে সুস্বাগত।
চপগুলোর আওয়াজ দেখেছেন? আওয়াজ দেখেছেন কীরকম মচমচে, একদম দোকানের চপকে হার মানিয়ে দেবে।
আজকের রেসিপি অভিনব উপায়ে অনবদ্য স্বাদের পটলের কাটলেট। একটি কামড়ে মুগ্ধ হওয়ার মতো সেরা স্ন্যাক্স। এই কাটলেটগুলো খাস্তা এবং ভেতরে নরম ও সুস্বাদু। এই জলখাবারটি সকালে বা বিকালে জলখাবারের সাথে পরিবেশন করতে পারবেন। আপনিও এই ভিডিওটি দেখে বাড়িতে থাকা মাত্র সাধারণ কটি উপকরণ দিয়ে এই অসাধারণ স্বাদের কাটলেটটি বানাতে পারবেন আর আপনার পরিবারকে মুগ্ধ করতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই যাবে। আর একটি লাইক ও কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে নিত্য নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আজকে বানাবো পটলের কাটলেট। যারা পটল খায় না তাদেরকে এই পটলটাকে এমনভাবে কাটলেট করতে হবে জানতেই পারবে না যে তারা কি খাচ্ছে। তো পটলের কাটলেট বানানোর জন্য যে উপাদানগুলো নিয়েছি সেইগুলো হলো একটা আলু আর চার পিস পটল, আর লাগবে এক ইঞ্চি আদা, কিছুটা চিনিবাদাম, কিছুটা কিশমিশ, কিছুটা রসুন কুচি আর একটা পেঁয়াজ। পটলগুলোকে ছুরির সাহায্যে প্রথমে সবুজ ছালগুলোকে ভালো করে পরিষ্কার করে তুলে দিতে হবে আর এর ধারে প্রান্ত ভাগকে কেটে ফেলে দিতে হবে। এইভাবে প্রতিটা পটলকে ভালো করে ছুরি দিয়ে ঘষে পরিষ্কার করে নিতে হবে। এই জাস্ট স্কিনটা তুলে দিতে হবে। এইভাবে প্রতিটা পটলকে পরিষ্কার করে নেব। তারপরে পটল আর আলুকে একসঙ্গে সেদ্ধ করে নিতে হবে। আলু পটল একসঙ্গে সেদ্ধ করে আসছি। আলু পটল আমার সেদ্ধ হয়ে গেছে। আলুটার আগে খোলাটা ছাড়িয়ে নিই।
আলুটাকে গরম গরমই মাখিয়ে নেবো। ঠান্ডা হয়ে গেলে আলু প্যাচ প্যাচ করে, মাখানো যায় না ঠিক। কত সুন্দর মাখানো হয়ে গেল। একটা মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে পটলগুলো দিয়ে দিলাম, ভেঙে ভেঙে পটলগুলো দিয়ে দিলাম। পটলের একটা পেস্ট বানিয়ে নেব। পটলটা আমার বাটা হয়ে গেছে। এইভাবে একটা স্মুথ পেস্ট করেছি, কারণ যে পটল খায় না যাতে না জানতে পারে সেই জন্যই এইভাবে করা। এবারে আসুন দেখুন কিভাবে পটলের পুরটা বানিয়ে ফেলি। কড়া গরম হলে কড়াই পরিমাণ মতন তেল দেবো। তেল গরম হলে তেলে সামান্য পরিমাণ জিরে ফোড়ন দেবো। জিরেটা ভাজা হয়ে গেলে রসুনগুলো দিয়ে দেবো। রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। এই সময় তাপটা থাকবে লো টু মিডিয়ামে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পেঁয়াজটা যদি তাড়াতাড়ি ভালো করে ভাজা হয়। আদাটাকে গ্রেট করে দেবো। আদা পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। দু মিনিট ধরে ভাজবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো ভালো করে নেড়ে নেবো মশলাগুলোকে, যাতে মশলার কাঁচা গন্ধগুলো দূর হয়। এই সময় কিছুটা সোয়াবিনকে কুচো করে নিয়েছি, সেদ্ধ করা সোয়াবিন, এটা দিয়ে দিলাম যাতে ভাজা ভাজা হয়ে যায়। সোয়াবিনটাকেও এর সঙ্গে ভালো করে ভেজে নেব। দু মিনিট ধরে মশলার সঙ্গে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। এটা কাটলেটে মুখে পড়লে ভালো লাগবে। সয়াবিনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, মশলাটাও ভাজা হয়ে গেছে। এই সময় পটলের পেস্ট এটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে পুরো শুকনো শুকনো করে নিতে হবে। এই সময় এই আলুটাকে পটলে দিয়ে দেব।
তার সঙ্গে চিলি ফ্লেক্স খানিকটা দিয়ে দিলাম। এবার এই পটলটার সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিশমিশটা কুচিয়ে রেখেছি আর বাদামটা ক্রাশ করে রেখেছি, একসঙ্গে দিয়ে দিলাম। পটলের যে কাটলেট হবে সেই কাটলেটের পুরটা আমার হয়ে গেছে, কড়া থেকে কত সুন্দর ছেড়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিলাম, এটাকে নামিয়ে নিলাম। এটাকে ভালো করে ঠান্ডা করব, তারপরে কাটলেট করব। পুরটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ একটা গোলা বানিয়ে ফেলি। চপের কাটলেটে কোটিংয়ের জন্য লাগবে একটা ডিম। এই ডিমটা যতটা হবে তার সমপরিমাণ লাগবে দুধ, আর লাগবে বিস্কুট গুঁড়ো। প্রথমে ডিমটাকে ফাটিয়ে নেব। একটা বোলের মধ্যে দিলাম। ঠিক যতটা ডিম ততটাই দুধ দিতে হবে, তাহলে কোটিংটা পাতলা হবে। আর যদি শুধু ডিমের গলায় কাটলেটগুলোকে গড়া হয় তাহলে সেটা খুব হার্ড হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আগে ভালো করে ডিমটাকে দুধের সাথে ফেটে নিতে হবে। এর পরিমাণ মতো নুন দিবে, নুনটা দিয়েও ভালো করে ফেটে নিতে হবে। এটা সাইডে থাক। এবার কাটলেটগুলো ইচ্ছা খুশি আকার হিসাবে গড়ে নেবে। ইচ্ছা পটলগুলো ঠিক একটু কাটলেটগুলোকে ঠিক লম্বা আকারে করব, একটু লম্বা করে আর একটু চেপে দেবো। আপনারা আপনাদের ইচ্ছা খুশি আপনারা গড়বেন। আগে একটু লম্বা করে নেবেন, নিয়ে হাতে দু হাতে কীরকম চাপ দিলেন, এবার একটু দু সাইডটা এরকম করে নিলে হয়ে গেল। একটা আলু আর চারটে পটলে ছ পিস চপ হয়েছে। প্রথমে চপগুলোকে শুকনো ময়দায় কোট করে নেব, যাতে চপগুলো সহজে না ভাঙে।
সব কোট করা আমার হয়ে গেল চপগুলো। এবার এই ডিম আর দুধের গোলাটায় চপগুলো একটা করে নিতে হবে, গোলায় দিতে হবে। গোলায় দিয়ে ব্রেড ক্রাম্পে দিতে হবে। চেপে চেপে ভালো করে কোট করে নিলেই হয়ে যাবে। আবার ডবল কোট করব। আবার ডিমের গোলায় দিলাম, ডিম আর দুধের গোলায় ভালো করে কোট করলাম। কোট করে আবার বিস্কুটের গুঁড়োয় দিলাম, দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। ডান হাতটা সবসময় শুকনো রাখবেন, শুকনো রাখলে তাহলে বিস্কুট বিস্কুটের গুঁড়োটা নষ্ট কম হবে। আর যদি ভিজে হাত পড়ে, এই দুধের গোলা যদি বিস্কুটের গুঁড়োয় পড়ে, তাহলে বিস্কুটের গুঁড়ো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ডেলা পাকিয়ে যাবে, তখন চপটা আর ভালো হবে না। এইভাবে সব কাটলেটগুলো গড়ে নেব। কাটলেট গড়া রেডি। চপগুলো আমার গড়া হয়ে গেছে, বিস্কুটের গুঁড়োই কোট করা হয়ে গেছে। এবার এই চপগুলোকে আমি দশ মিনিটের জন্য রেস্ট দেবো। দশ মিনিট রেস্ট থাকার পরে পটলের কাটলেটগুলো এবারে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে কাটলেটগুলো ছেড়ে দিই। এই সময় গ্যাস থাকবে লো টু মিডিয়ামে, না হলে কাটলেটগুলো ক্রাঞ্চি হবে না। কোনো কাটলেট বা চপ ভাজবেন তখন সবসময় গ্যাসটা লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে কাটলেটগুলো দোকানের মতন মুচমুচে ও ক্রাঞ্চি হবে। চপগুলোকে উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চপগুলো আমার গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে গ্যাসটাকে হাই করে দিতে হবে।
বাকি কাটলেটগুলোকে ভেজে নেব। সবগুলোর আওয়াজ দেখেছেন কত? তাও এখন গরম, নামিয়েছি, এটা যখন ঠান্ডা হবে আরও কত খড়খড়ে, কত মচমচে ক্রাঞ্চি হবে। চপগুলোর আওয়াজ দেখেছেন? আওয়াজ দেখেছেন কীরকম মচমচে, একদম দোকানের চপকে হার মানিয়ে দেবে। আপনারাও এইভাবে বাড়িতে পটলের চপ বানিয়ে খেয়ে দেখতে পারেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।